বাংলাদেশ বনাম ইন্ডিয়া টেস্ট সিরিজ দুই হাজার চব্বিশ এক নজরে দেখে নিন ম্যাচের সময়সূচি দুই দলের স্কোয়াড বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রথম টেস্ট ম্যাচ ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশে সেপ্টেম্বর সকাল দশটায় বেনু এম এ চিদম্বরম স্টেডিয়াম চেন্নাই বাংলাদেশ বনাম ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচ ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতাইশে সেপ্টেম্বর সকাল দশটায় বেনু গ্রিন ফার্ক স্টেডিয়াম কানপুর প্রথমে দেখে নেব বাংলাদেশ দলের টেস্ট স্কোয়াড নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত নাম্বার টু তাসকিন আহমেদ নাম্বার থ্রি খালেদা আহমেদ নাম্বার ফোর জাকির আলিউনিক নাম্বার ফাইভ লিটন কুমার দাস নাম্বার সিক্স জাকির হাসান নাম্বার সেভেন সাদমান ইসলাম নাম্বার এইট তাইজুল ইসলাম নাম্বার নাইন মোহাম্মদুল হাসান জয় নাম্বার টেন নাইম হাসান নাম্বার ইলেভেন শাকিবান হাসান নাম্বার টুয়েলভ মমিনুল হক নাম্বার থার্টিন হাসান মাহমুদ নাম্বার ফোরটিন মেহদি হাসান মিরাজ নাম্বার ফিফটিন মুশফিকুর রহিম নাম্বার সিক্সটিন নাইদিরানা এখন দেখে নেব ইন্ডিয়া দলের টেস্ট স্কোয়াড নাম্বার ওয়ান রোহিত শর্মা নাম্বার টু রবিচন্দ্রন অশ্বিন नंबर थ्री जसप्रीत बुमराह नंबर फोर जर्ज दयाल नंबर फाइव आकाशदीप नंबर सिक्स शुभमन गिल नंबर सेवेन रवींद्र जाडेजा नंबर एट यशर विजयसवाल नंबर नाइन ध्रुव जुर नंबर टेन सरफराज खान नंबर इलेवेन विराट कोहली नंबर ट्वेल्व ऋषभ पंत नंबर थर्टीन अक्र पटेल नंबर फोरटीन के राहुल नंबर फिफ्टीन मोहम्मद श्रियास नंबर सिक्सटीन कुलदीप यादव